একদম। তো গাইস, দিদিভাই সুন্দরবন ভিলেজ ব্লগ, তো দিদিভাই এসছে, দিদিভাইকে সবাই একটু সাপোর্ট করো। দিদিভাই কিন্তু অনেক কষ্ট করে ব্লগ বানায়, তো তোমরা যদি সাপোর্ট করো দিদিভাই কিন্তু সফলতা পাবে না। তো সবাই মিলে দিদিভাইকে সাপোর্ট করো। তো দিদিভাই কিন্তু তোমাদেরকে সাপোর্ট দেবে বলে কিন্তু এখনো পর্যন্ত বসে আছে। তো গাইস, ভালোবেসে কাছে এলে বুকে টেনে নেবো, যদি ইগনোর করো কখনো ভুলে যাবো তোমাকেও। একদম।
নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ ব্লকে স্বাগত জানিয়ে আজ খুব সুন্দর একটা অপূর্ব দৃশ্য মনোরঞ্জন করার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের খুব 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 ভালো লাগবে। আমরা চলে এসেছি এখন কাটামারি নদী, নদী থেকে নৌকোতে উঠে গেছি। এটা আমাদের গ্রাম বাংলায় বলা হয় যে খিয়া, খিয়াতে উঠে গেছি। আর সামনের জেটিতে উঠেছি আমরা, আর একটা জেটিতে যাচ্ছি। আর ওখানে আমার মেয়ে রাখি আছে, আর রাখির মেয়ে দুজনকে তুলে নিলাম, নিয়ে আমরা এখন চলে যাচ্ছি সেই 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 ভাইরাল কৈখালিতে। আপনারা ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ একটা শুরুতে লাইক দেবেন। আর সুন্দরবনের সুন্দর দৃশ্য, প্রাকৃতিক গাছপালা এবং নদী এবং গাছপালা, সুন্দর সুন্দর প্রাকৃতিক দৃশ্য এবং নৌকো আছে, জাহাজ আছে, সব রকমের দৃশ্য আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, আপনারা তাহলে একটা শুরুতে লাইক দিও। আর দেখুন আমরা খিয়াইতে যাচ্ছি, মানে নৌকোতে যাচ্ছি। আর আকাশের মেঘটা দেখুন, অপূর্ব দৃশ্য দেখতে লাগছে, নদীর সঙ্গে মিশে গেছে, খুবই ভালো লাগছিল দেখতে। আর দেখুন আমরা চলে যাচ্ছি এখানে, ওই আমার মেয়ে আছে, ওই যে মাথায় একটা কাপড় তুলছে, ওইটা আমার মেয়ে। আর এখন প্রচুর রোদ তো আজকের, মানে রবিবার বিকালবেলা আমরা গিয়েছিলাম, আর সকালবেলা ভিডিওটা এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
তোমার সাথে কথা হবে, ট্রেন্ডিং চলছে পুরো।
আরও অনেকে গেছিলো, অনেক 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 লোক আছে। এই দেখুন বন্ধুরা, আমরা কৈখালি চলে এসেছি আর কাছাকাছি এসেছি, এখন উপরে যেতে পারিনি, এবারে যাব।
না, এটা থেকে পেজ থেকে নিতে হবে এই শাড়িগুলো। আমি এটা পেজ থেকে অর্ডার করেছি, থেকে আসেনি। শাড়ি তোমাকে
আপনারা দেখুন, এই দেখুন, ওইটা হচ্ছে কৈখালি, এসে গেছি।
এই কালারটা অর্ডার দিয়েছি, আর কালারটা আমি
হ্যাঁ, আর এখানে প্রচুর আজকের লোকের সমাগম। আপনারা দেখলেই বিশ্বাস করতে পারবেন না যে একটা মেলাকে হার মানিয়ে দেওয়ার মতন লোক জমেছে এখানে, প্রচুর হারে লোক।
আর এই
আপনারা তাহলে দেখতে থাকুন।
চাই দিব 194 টাকা না কত, 194 না মানে 54 টাকা না কত।
বন্ধুরা দেখুন, ওখানে ওই যে নদীর পাশেও সবাই বসে দাদাভাইরা দোন ফেলছে। এখানে বড় বড় মাছ পাওয়া যায়, তাই সবাই দোন ফেলছে।
উঠে দাঁড়িয়ে গেছে।
কেউ নড়বে না, এমনিতে নড়ছে।
বসো। বাড়ি কিন্তু আর ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
আমরা এবার নৌকোতে নেমে এলাম, আর নৌকোর উপরে আমি এসে নৌকোর উপর থেকে নেমে এসে উপর থেকে একটু আপনাদের সঙ্গে ক্যামেরা করছি।
পাখি
সবাই এক এক করে ওপরে উঠে এসছে। এবার আমরা চলে যাব একটু দূরের দিকে, কৈখালীর ভিতর দিকে গিয়ে আপনাদের সঙ্গে সব রকম ভিডিও শেয়ার করব, আপনারা দেখতে থাকুন। এবার আমি ওই নিচেতে যাবো।
বেলুন দেখাচ্ছে।
বন্ধুরা দেখুন, মাতলা নদীর ঢেউ, প্রচুর হারে ঢেউ হচ্ছে। আর প্রচুর বলতে প্রচুর ঢেউ হচ্ছে এখন। আর রবিবার বিকালবেলা একটু হাওয়া বাতাসটা বেশি ছিল, ওই জন্য ঢেউটা বেশি।
কেন ওই যে সে ভয় কাঁদতে চাই দেখে ভিডিও করার শখ।
নদীতে নেমে আর সবাই ভিডিও করছে। দেখুন সুন্দরবনের কাঁকড়া, শুটকি মাছ,
কাঁকড়া, সুন্দরবনের কাঁকড়া, শুকনো ফুল চিংড়ি মাছ, মানে শুকনো শুকনো মাছ আর কি।
ফুল চিংড়ি শুকনো, ফুল চিংড়ি শুকনো, আর হচ্ছে বড় বড় কাঁকড়া।
হ্যাঁ, কত কাঁকড়া! ওরে বাবা, এই কাঁকড়াটা হেভি সুন্দর
অনেক কিছু দেখিয়ে দিলাম বন্ধুরা। এই দেখুন, এটা হচ্ছে বড় কাঁকড়া।
কাঁকড়া দেখবি আয়, কত বড় করে। চলো,
সব রকম আছে, সব রকম আছে, আপনারা দেখতে থাকুন।
শুটকি মাছ, শুটকি উঠেছে এখানে, মধু সুন্দরবনে। হ্যাঁ, ওইদিকে, ওই দিকটা আগে ঘুরে আসি, চলে এসে যাবো। এই এটা কি এরকম এরকম করছে কেন? হ্যাঁ, জল তোলানোর জন্যে না, বাঁশ বাঁধা আছে কিসের জন্য গো দাদাভাই? জল ঢালার জন্য? ও, জল ঢালা অনুষ্ঠানের জন্য। হ্যাঁ, এই হাতে তুলবে হয়তো।
হ্যাঁ, এই জল ঢালবে এখানে, জল তুলে না যাবে তো সেই হাতে চালাবে।
জল ঢালা অনুষ্ঠান। ও পড়ে পড়ে যাবে।
ওইদিকে
বন্ধুরা, আজকের কথা বলবো কম, আপনাদের দেখে মনোরঞ্জন করতে হবে বেশি। আর এখনও যারা শুরুতে লাইকটা দেননি, প্লিজ লাইকটা দিয়ে দিন।
এটা করেছে জানিস।
আপনাদের জন্য এত সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি, আপনারা যদি লাইকটা না দেন তাহলে কেমন আমার দুঃখ লাগে বলুন। প্রচুর প্রচুর কষ্ট পাবো বন্ধুরা, আপনারা প্লিজ প্লিজ লাইকটা দিয়ে দিন। আর নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা দিয়েই আমার ভিডিওটা শুরু করেছি। আর আপনারা দেখছেন কেমন লাগছেন সুন্দর করে কমেন্ট করবেন, তাহলে আমার খুবই ভালো লাগবে। আর এইগুলো যে নতুন হয়েছে কৈখালীতে, এখন এগুলো নতুন তৈরি করেছে সুন্দরভাবে, এখানে মানুষ বসবে বলে। হ্যাঁ, প্রচুর আয়োজন আছে, আপনারা দেখতে থাকুন। আর প্রচুর লোক আছে, আপনারা কেউ স্কিপ করবেন না এবং ভিডিওটা ছেড়ে চলে যেও না। এখানে সুন্দর একটা দৃশ্য দেখতে পাবেন, খুবই ভালো লাগবে আপনাদের। এইসব দাদা ভাইদের জন্য প্লিজ একটা লাইক দিও।
কি করছে দেখি ওখানে কি হচ্ছে।
বন্ধুরা, আমরা যখন এসেছিলাম লোকটা একটু কম ছিল, কিন্তু এখন প্রচুর হারে লোক জুটে গেছে, মানুষের প্রচুর সমাগম বেড়ে গেছে। আর এখান থেকে আবার একজন ভিডিও করতে করতে নিচেও পড়ে গেছে নদীতে, সেটা আমার ক্যামেরা ধরা পড়েনি, যাই হোক। আর এখানে ড্রোন উড়িয়ে ভিডিও করছে, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। সব কিছু ছোট ছোট করে আপনাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখুন, আরও সুন্দর সুন্দর দৃশ্য আছেই আছেই।
ভালোবেসে কাছে এলে আপন করে নেবো, ভুলে যাবো তোমাকেও, ভালোবেসে কাছে এলে আপন করে নেবো, ভুলে যাবো তোমাকে।
একজন দাদাভাইকে সেলিব্রেট করছে, তাই এখানে এক হাঁড়ি মিষ্টি এনেছিল আর কেক এনেছে, বড় কেক একটা দেখিয়ে দিলাম। অনেকে দেখতে পেয়েছেন কি বুঝতে পারছি না, দেখুন ওই হাতে করে উঁচু করে নিয়ে আছে, ওটাই হচ্ছে বড় কেক।
হয়ে গেলে আমরা সবাই যাবো ঘরে।
আরও একটু দেখানোর চেষ্টা করছি।
দাঁড়া দাঁড়া, এই ক্যামেরা কেন হচ্ছে দেখি,
ওরকম আলোর জন্য না।
অন্ধকার।
সব কিছুই ছোট ছোট করে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এবারে আমরা একটু জঙ্গলের দিকে নেমে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই অনেকে জঙ্গলেও ভিতরে ঢুকে ভিডিও করছে, কেউ নাচানাচি করছে, অনেকে রকমের ভিডিও আছে, যার যেমন ভিডিও সে তেমন ভিডিও করছে।
হ্যাঁ, সামান্য
আমরাও একটু নেমে এসে আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম। এগুলো হচ্ছে গেঁয়ো গাছ, গেঁয়ো পানি, সব রকম গাছ আছে।
এবার আমরা একটু কৈখালী আশ্রম মন্দিরের মধ্যে প্রবেশ করলাম।
মনে রং লেগেছে।
এখানে কাউকে ভিডিও করতে দিচ্ছিল না, তাও একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি, খুব
ও কি একটা গানা করেছে সে ঢোকে।
খেলবে না।
অল্প।
ময়লা বাটি এখানে কেউ ফেলবে না।
হুম হুম
ডাস্টবিন ডাস্টবিন
একটা ভিডিও ঢোকে না।
করবি।
এখন সন্ধ্যা হয়ে গেছে, আড্ডা মারতে মারতে একদমই সন্ধ্যা হয়ে গেছে।
সুন্দর বাগান, ভিতরে ঘাস, মন্দির, এই দেখো মন্দির।
বেলা পাটে বসে গেছে, তবুও একটুখানি আপনাদের সঙ্গে ক্যামেরা করে শেয়ার করলাম।
মন্দির
ওই পথটা বন্ধ, সব পথ, সব পথ বন্ধ। বন্ধ। আমি মন্দিরে যাচ্ছি।
ফানি ভিডিও বার পাস কি দেখ তো, কথা বলা মুখে ওটা তুই করে নি। একটা ছেড়ে দে, যায় না সেটা সেফ হয় না,
ওই দেখুন সামনে দুজন, ওরাও ক্যামেরা করছে, ভিডিও
ও মা,
এমনি ছেড়ে দে।
করছে।
ছেড়ে দিবি কেন?
যাই। ও মা,
কে বাবা
এখানে একদম ফাঁকা, কাউকে ঢুকতে দেয়নি।
মন্দিরে যাই।
আমরা এই পাশ থেকে চলে যাব, বাড়িতে যাব বলে একটুখানি এসছি।
সেখানে কি সুন্দর ঘাস হয়েছে
ও ও ও ও
কেন? ওই তো ঠাকুর,
এবারে মন্দিরের
দিদিমা,
হ্যাঁ
মধ্যে
মন্দির সই
এ জুতো খুলে যা।
কোন ঠাকুর আছে সেই ঠাকুরটা আপনাদের সঙ্গে একটুখানি দর্শন করালাম।
মন্দির রে। হরে কৃষ্ণ।
মন্দিরটা।
হ্যাঁ চলা, কোন পথে যাবি?
এতক্ষণ ধৈর্য সহকারে যেসব বন্ধুরা আমার ভিডিওটা দেখেছেন সবাইকে ভালোবাসা জানিয়ে এখানে বিদায় নিলাম।
ঠিক আছে। তো গাইস দিদিভাই কিন্তু এদিকে একদম। তো গাইস দিদিভাই সুন্দরবন ভিলেজ ব্লগ, তো দিদিভাই এসছে, দিদিভাইকে সবাই একটু সাপোর্ট করো। দিদিভাই কিন্তু অনেক কষ্ট করে ব্লগ বানায়, তো তোমরা যদি সাপোর্ট করো দিদিভাই কিন্তু সফলতা পাবে না। তো সবাই মিলে দিদিভাইকে সাপোর্ট করো। তো দিদিভাই কিন্তু তোমাদেরকে সাপোর্ট দেবে বলে কিন্তু এখনো পর্যন্ত বসে আছে। তো গাইস ভালোবেসে কাছে এলে বুকে টেনে নেবো, যদি ইগনোর করো কখনো ভুলে যাবো তোমাকেও। একদম।